নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখো, এখানে কি বলতো, এটা হচ্ছে জামের বীজের গুঁড়ো। কিভাবে তৈরি করলাম আর কি কি উপকারে লাগে এই সমস্ত আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তাহলে চলো দেরি না করে মূল প্রসেসে যাওয়া যাক। এই যে দেখো, এগুলো কি বলতো, এগুলো হচ্ছে জাম। জাম তো সবাই চিনি, জাম অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। আমার কিন্তু খুব ভালো লাগে না জাম খেতে, কিন্তু বেশ ভালো রসালো পাকা পাকা মোটা মোটা ওইগুলো খেতে আমার খুব ভালো লাগে। এগুলো একটু কম পাকাই ছিল, এই জন্য দেখো নষ্টই হয়ে গেছে। যাই হোক, এই জামগুলো আর ফেলে না দিয়ে আমি একটা কাজে লাগিয়ে নেব। আমরা এখন থেকে জাম খেয়ে জামের বিচি আর ফেলবো না। আজকের এই ভিডিওটা যদি আমার দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে যে জামের বিচির কত গুরুত্ব, কত উপকারে আসে, আমাদের সকলের এটা উপকারে আসবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো মন দিয়ে। এবার প্রথমে আমি এই জামের এই শাঁসগুলো আমি চেপে ফেলে দেব। এই যে, আর এই ফেলে দিয়ে এর এই দানা কটা বীজগুলো রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেব। আর তার ফাঁকে জেনে নিই যে এটা কোন কোন কাজে লাগে, কোন কোন রোগে এই জামের বীজগুলো কাজে লাগে। তাই মনোযোগ সহকারে সবগুলো কথা শুনুন, তা না হলে কিন্তু মূল্যবান কথাগুলো বাদ পড়ে যাবে। আমরা কিন্তু অনেকেই জানি কম বেশি যে এই জামের বীজ কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। জামের বীজে কিন্তু আছে জাম্বোলিন ও জাম্বোসিন নামে উপাদান থাকে, যা রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। তাই আমাদের যাদের অনেকেরই বাড়িতে রয়েছে যে ডায়াবেটিসের রোগী আছে অনেকেরই এখন, তাই এই জামের বীজগুলো এখন থেকে ফেলে না দিয়ে এই বীজগুলো কিন্তু কাজে লাগাতে পারেন। তাছাড়া লিভারের কোনো সমস্যা থাকলে এই জামের বীজে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। আবার পেটের দিক থেকে বেশ উপকারী, যাদের ডায়রিয়া, অ্যাসিডিটি, বদহজমের আছে তাদের কিন্তু এই জামের বীজটা যদি পাউডার করে রাখেন না, তাহলে এই পাউডার যদি আপনারা এক চামচ করে প্রতিদিন খেতে পারেন তাহলে কিন্তু বেশ উপকার আসবে। আবার এটা ত্বকের জন্য কিন্তু বেশ ভালো। জামের বীজের গুঁড়া ত্বকে লাগালে ব্রণ কিংবা যে কোনো দাগ কিন্তু দূর হয়ে যায়।
তাছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু সাহায্য করে। এই যে দেখো জামের শাঁসগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা কুলোর ভিতর তুলে নিয়ে আমি এটা রোদ্দুরি দেব। এখন জামের কিন্তু প্রচুর দাম, তাই যদি এরকম বাদ দেওয়া জাম যদি না থাকে, যদি আপনারা কিনে নিয়ে এসেছেন যে জাম খাওয়ার পরে আটিগুলো ফেলে না দিয়ে এক জায়গায় রেখে দিয়ে এভাবে ভালো করে ধুয়ে নিয়ে এভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। এই যে দেখো ধুয়ে পরিষ্কার করে এটা আমি রোদ্দুরি দিয়ে আমি এই খোসা কটা বেছে নেব। আমি এক রোদ্দুর দিয়ে আমি খোসা কটা তুলে নিয়ে আবারও রোদ্দুরি দিয়ে আমি এরকম কালো হয়ে গেছে, দেখো কটকটা হয়ে গেছে। এবার এগুলো ব্লেন্ডারে করে গুঁড়ো করে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি একটা ব্লেন্ডারে জারে করে নিয়ে এটা গুঁড়ো করে নেব। এটা কিন্তু বেশি কটকটা করলে কিন্তু গুঁড়ো হতে চায় না, একটু নরম থাকলে গুঁড়োটা ভালো হয়। এই যে দেখো গুঁড়ো করে নিয়েছি। এবার নিয়ে আমি একটা চালনির পরে নিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে। আমি এবার চালনির পরে নিয়ে আমি এটা চেলে নেব। দেখো কি সুন্দর এই যে গুঁড়ো হয়েছে। বাকি এই যেগুলো রয়েছে এগুলো দেখো শক্ত, কিন্তু ভালো গুঁড়ো হতে চাচ্ছে না, অনেক বেশি কটকটা শক্ত হয়ে গেছিল, এর জন্য আবারও একটু দিয়ে আমি ব্লেন্ডারে করে গুঁড়ো করে নেব। জামের বীজের এই পাউডারটা অনেক উপকারে আসে। ব্রণ, দাগ বা চুলকানি, ত্বকের যে কোনো সমস্যা থেকে কিন্তু এটা উপকার আসে। এই জামের বীজের গুঁড়ো করে ফেস প্যাক হিসাবে কিন্তু ব্যবহার করা যায়। এটা খুব উপকারী একটা জিনিস, বলা যায় উপকারী একটা ঔষধ। এই যে বাকিটাও আমি আবারও ব্লেন্ড করে নেব। এই যে দেখো ব্লেন্ড করে নিয়েছি, এর উপরে একেবারে সাদা হয়ে আছে দেখো মুখে। এটা আবারও চালনিতে নিয়ে নেব। জামের বীজ খেলে খারাপ কোলেস্টেরল কমে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের কোষকে ক্ষয় থেকে রক্ষা করে এবং বার্ধক্য বিলম্বিত করে। জামের বীজ রক্তে থাকা টক্সিন দূর করে শরীরকে ভিতর থেকে পরিষ্কার রাখে। এর অনেক উপকার আছে, তাই এইভাবে কিন্তু তোমরাও তৈরি করে রাখতে পারো জামের বীজগুলো। এখনো কিন্তু পাওয়া যাচ্ছে বাজারে জাম। এই যে দেখো আমি চেলে নিয়েছি এটা। তোমাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাও কিন্তু তোমরা শিল পাটাতেও কিন্তু বেটে নেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে কি করতে হবে, একটু নরম থাকতে কিন্তু বেটে নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। এই যে দেখো এবার এটা কি করে খেতে হবে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। একটু উষ্ণ গরম জল নিয়ে নিতে হবে, আর নিয়ে এর ভিতরে আমি এই দিয়ে দেব যে 1 চামচ এই যে জামের এই যে গুঁড়ো, এই গুঁড়ো এই যে 1 চামচের একটু কম করে নিলেও হবে, হাফ চাইলে হাফ চামচও দেওয়া যাবে। এখানে বড় গিলাস, তাই 1 গিলাস জলে, মানে জলের উপরে নির্ভর করতে হবে, যদি জলটা যেমন নেবে সেইভাবে দিয়ে এটা গুলে খালি পেটে খেতে হবে, অন্তত খাওয়ার আধা ঘন্টা আগে এটা গুলে খেতে হবে। আর এই পাউডারটা একটা কাচের বোতলে কিংবা বয়েমে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে এটা খাওয়া যাবে। তবে এই যে পাউডারটা দিয়ে জলের ভিতরে দিয়ে অন্তত 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিট রেখে দিলে কি হচ্ছে, এই পাউডারটা একটু ভালো করে ভিজে যাবে। 5 মিনিট রাখার পরে তাই খাবেন। তবে প্রতিদিন কিন্তু খাওয়া যাবে না। আপনি যদি 1 সপ্তাহ নিয়ম করে খান, পরে 1 সপ্তাহ কিন্তু গ্যাপ রাখবেন। অতিরিক্ত খেলে কিন্তু রক্তচাপ কমে যেতে পারে। আর গর্ভবতী ও শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। তো বন্ধুরা, এইভাবে যদি রেখে দাও তাহলে কিন্তু অনেকের অনেক উপকারে আসবে। আজ এই ছিল আমার ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।